কারো পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার না করা হচ্ছে পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় ম্যাচুরিটি। তো যাই হোক, এটা সবাই বুঝে না আসলে। অনেকেই বলতেছিল যে আমি নাকি রেস্টুরেন্ট থেকে খাবার এনে ভাইয়াকে খাওয়িয়েছি। সো এখানে প্রমাণ পেয়ে গিয়েছেন যে এখানে আমি নিজে হাতেই সবগুলো রান্না করেছি, যদিও আমার শাশুড়ি মা হেল্প করেছে। এরপর আসি, তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি, তারপর আমার শ্বশুর আব্বু, আমার শাশুড়ি আম্মু, তারপর হচ্ছে সুজন ভাইয়া আর হচ্ছে আমার হাজব্যান্ড সবাই মিলে আমরা একটু বাহিরে হচ্ছে ঘুরতে যাই। ও হ্যাঁ, শোভন ভাইয়া ওই দিন ছিল না, সেই কাজের কারণে কুষ্টিয়াতে গিয়েছিল, সে আবার ব্যাক করে। তো যাই হোক, ওই দিন রাতেই ব্যাক করার কথা আসলে মেনলি শোভন ভাইয়ার। তো তারপর হচ্ছে এখানে আমরা মাশরুম ভাজা খেতে যাই, আর ভাইয়ার খুবই চা বা কফি খেতে ইচ্ছে করতেছিল, এই জন্য ভাইয়াকে চা অ্যান্ড হচ্ছে যে নাস্তাটা বলে আর কি মাশরুম, ওইটা খাওয়ানোর জন্য মেনলি হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে যায়, কারণ আগের বার ওই রকম করে ঘোরার টাইম আমাদের হয়নি। আরেকটা কথা সেটা হচ্ছে হলো সুজন ভাইয়া আমাদের বাসায় কেন এসেছে। উত্তরা থেকে সুজন ভাইয়ার এখানে আসা অনেক ইজি, কারণ একটা লং জার্নি করার পরে মানুষ একটু রেস্ট করতে চায়। সুজন ভাইয়া আমাদের বাসায় একদিন থাকার পর সে কাজের কারণে যেখানে তার যাওয়ার কথা সে সেইখানে চলে যায়, সেটা তার ভাইয়ার বাসাই হোক বা কুষ্টিয়াতেই হোক। আপনারা কেন এত নেগেটিভিটি নিয়ে থাকেন আপনারা বলেন তো? আর কিছু মানুষ আছে, আমি ভাইয়াকে কেন তুমি করে বলি, আমার হাজব্যান্ডের সাথে আমার পরিচয় অলমোস্ট চার বছরের কাছাকাছি। এই চার বছর ভাইয়াকে আমি শুরু থেকেই তুমি করে বলি। এতে যদি তার সমস্যা না থাকে, আমার সমস্যা না থাকে, আমার ননাসের সমস্যা না থাকে, আপনাদের তো কোনো সমস্যা হবার কথা না। কিন্তু আপনারা এটাকে নিয়ে এত দূর পর্যন্ত নিয়ে যাবেন আমি আসলে এটা কখনো চিন্তাও করিনি। আর তার থেকে বড় কথা হচ্ছে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। আমি আমার ননাসের জামাইকে নিয়ে ভিডিও করার কারণে অনেক আপুরাই বলতেছে যে ননাসের জামাইকে নিয়ে কেন ভিডিও করতেছো, এগুলো আদিক্ষেতা। আরে ভাই, এইটা হচ্ছে আমার ননাসের হাজবেন্ড, তিনি আমাদের বাসায় বেড়াইতে আসছে অ্যান্ড আমি তাকে খাওয়াবো না, আমি তাকে আপ্যায়ন করব না? আপনার বাসায় কি কোনো গেস্ট গেলে আপনি কি আপ্যায়ন করবেন না? এই বাসায় আমি অ্যান্ড আমার হাজবেন্ড থাকি, আমার শ্বশুর শাশুড়ি থাকি কুষ্টিয়াতে। তো বাসা যেহেতু এটা আমার হাজবেন্ডের, তো সব কিছুর রেসপন্সিবিলিটি কিন্তু আমার, কারণ আমি যেহেতু এই বাড়ির বউ, এখন আমাকেই সব কিছু করতে হবে। আর আসলো রিভিউ কথা, এখন আমি নতুন নতুন রান্না শিখেছি, আমি সবার কাছে থেকে এই রিভিউ নিই, হোক সেটা আমার বাবা, হোক সেটা আমার শ্বশুর, আবার আমার শাশুড়ি, বা হচ্ছে আমার ননাস, ননাসের জামাই, এরা খুবই পছন্দ করে এই জিনিসটা। আর আমি আমি তো তাদের এগেনস্টে গিয়ে কোনো কিছু করতেছি না, তারা এটা পারমিশন দিয়েছে বা তারা এটা পছন্দ করে তখন আমি এটা করি। আপনারা ক্যামেরা ক্যামেরার পেছনে কোনো কিছু না জেনে না শুনে আমাকে কেন জাজ করেন বলেন তো? আমি এমন একটা মানুষ, কাউকে কোনো কিছু বলার আগে আগে দশবার চিন্তা করো এই মানুষটা কষ্ট পাবে কি না। আর আপনারা হুট করে একটা মানুষকে কষ্ট দিয়ে কথা বলে ফেলেন, আসলে এগুলো উচিত না। নিজেকে শুধরাবেন, সবসময় পজিটিভ মাইন্ডে থাকার চেষ্টা করবেন। তারপর আমরা ওইখানে থেকে কফি খেতে যাই নাস্তা করে, তারপর আমরা বাসায় চলে আসি। বাসায় চলে এসে চলেন আমার একটু স্কিন কেয়ার রুটিনটা আপনাদের সাথে শেয়ার করি।
Saffron camel milk soap and saffron rice milk, এই ক্রিম অ্যান্ড সোপটা আমি বৃষ্টি আপুর কাছে থেকে নিয়েছিলাম। বৃষ্টি আপু যখন বাংলাদেশে এসেছিল আমি ইউজ করেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিল। বৃষ্টি আপু আমাকে অর্ডার করে দিয়েছে এই ক্রিম অ্যান্ড হচ্ছে এই সোপটা। এই সাফরন ক্যামেল মিল্ক সোপ আপনার ফেসটাকে কিন্তু একদম ডিপলি ক্লিন করবে, স্পটলেস করবে, সাথে কিন্তু একদম হেলদি একটা স্কিন দিবে আমাদেরকে। অ্যান্ড এই সোপটা কিন্তু বিএসটিআই অ্যাপ্রুভেড। এই দুইটা মিলে ইউজ করলে কিন্তু আপনি আরও ভালো রেজাল্ট পাবেন। সাফরন রাইস মিল্ক ক্রিম এটা কিন্তু একদমই ন্যাচারালি আমাদের স্কিনকে ব্রাইট করবে, স্পটলেস অ্যান্ড হেলদি করবে। এটা কিন্তু কোনো দশ শেড ফর্সা হওয়া নাইট ক্রিম না। অ্যান্ড আপুর পেজে সবগুলো প্রোডাক্টই কিন্তু ইউকে ল্যাব টেস্টেড অ্যান্ড বাংলাদেশের বিএসটিআই অ্যাপ্রুভেড। এই দুইটা প্রোডাক্ট হচ্ছে ফুল স্কিন কেয়ার কম্বো। আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন ChowdhuraNi AyrvedA page থেকে। আমি কিন্তু পেজ লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিব। আমি যেহেতু বাইরে গেলে অনেক বেশি মেকআপ করি, এই জন্য আমার স্কিনটা একদম ডাল অ্যান্ড রাফ হয়ে গিয়েছে। এই জন্য হচ্ছে আমি অর্গানিক দুইটা প্রোডাক্ট অর্ডার করেছি, যাতে নাকি আমার স্কিনটা একদম হেলদি, ব্রাইট অ্যান্ড গ্লোয়িং হয়। আপনারাও চাইলে কিন্তু অর্ডার করতে পারেন এই দুইটি কম্বো। ওই দিন রাতে ভাইয়ার জন্য বেশ অনেক আইটেম আমি অ্যান্ড আম্মু মিলে রান্না করি। খাবারগুলো খুবই মজা হয়েছিল। আমি রান্না করেছি বলে বলতেছে এমন না, বাসায় সবাই বলেছে এটা। আর আমার রান্না আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমার শ্বশুর বাসায় সবাই অনেক বেশি প্রশংসা করে। এখন যারা ব্লগিং করে ম্যাক্সিমাম টাইমে দেখবেন যে তারা উল্টোপাল্টা স্বামী স্ত্রীর ঝগড়া বা হচ্ছে অনেক টাইপের ভিডিও করে, বাট আমি কিন্তু তেমন কোনো কিছুই করি না। আমি যে সুন্দর করে আমি যে রান্নাগুলো করি, আমি যেটা করি সারাদিনে ঠিক ওইটুকুই শেয়ার করি। তারপরও আপনারা কেন এত নেগেটিভ কমেন্ট করেন আমি আসলে জানি না। আর এখানে হচ্ছে শোভন ভাইয়াও চলে আসে রাতে, তারপর আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করি। লাঞ্চ শেষ করার পর তারপর হচ্ছে এখন আমাদের মিষ্টি খাওয়ার পালা। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আমার ননাসের হাজব্যান্ডের জন্য মানে সুজন ভাইয়ের জন্য অনেক টাইপের মিষ্টি অর্ডার করে। এখানে আমার শ্বশুর আব্বুও খাচ্ছিল। আসলে এই মিষ্টি অনেক বেশি মজা ছিল। আর যদিও আমি মিষ্টি আইটেম তেমন একটা পছন্দ করি না, বাট যেহেতু জামাই এসেছে বাসায়, তো জামাইকে তো একটু জামাই আদর করতেই হয় বলেন। তারপর যখন আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপর হচ্ছে আমরা সবাই মিলে চলে যাই শপিং করতে। সেজা সিয়ার আপুর জন্য সবার জন্য একটু টুকটাক শপিং করার জন্য হচ্ছে আমরা চারজন চলে যাই। এখানে হচ্ছে আমরা সেজার জন্য, সিয়ারার জন্য, ভাইয়ার জন্য কিছু শপিং করি অ্যান্ড আমার জামাই নিজের জন্য কিছু শপিং করে। তারপর হচ্ছে আমরা বাহিরে গিয়ে ডাব খাই, ফুচকা খাই, তারপর বাসায় চলে আসি। ভাইয়া এই রাতেই হচ্ছে ভাইয়ার ফ্লাইট ছিল, সো ভাইয়া চলে যাবে। আমি কয়েকদিনের ভিডিও হচ্ছে অ্যাড করে ব্লগটা বানিয়েছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। প্লিজ নেগেটিভ কোনো কমেন্ট করবেন না, কারণ নেগেটিভ কমেন্ট করা কোনো ভালো বংশের মানুষের কাজ না। আপনারা তো ভালো মানুষ, আপনারা নেগেটিভ কমেন্ট কেন করবেন? আপনারা ইগনোর করবেন, বাট কাউকে বাজে কমেন্ট করে কাউকে হার্ট করবেন না। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া রাখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।